সরি। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আমিও ভালো আছি। আর আজকে আমি এই যে সবজি কাটতে কাটতেই ভিডিওটা শুরু করলাম। সকালবেলা অনেক কাজ ছিল, কাজ টাজ করা হয়ে গেছে, সোনা বাবা স্কুল চলে গেছে, সে কারণে সকাল থেকে তো আর ভিডিওটা শ্যুট করা যায় না। তো এখনই আমি এই সবজি কাটতে কাটতেই ভিডিওটা শুরু করলাম। আর এই দেখো, আমি গাছ থেকে আজকেও আমার গাছে এতগুলো তোমার কলমি শাক হয়েছে। এই যে কিছুটা কেটেছি, আর এই যে কিছুটা প্রায় এক আটি করে কলমি শাক হয়। এই নিয়ে বোধহয় তিনবার না চারবার আমি কলমি শাক তুললাম আমার টবের থেকে। আজকেও তুলেছি। ও মা, শশা দেবো তো। আর এই যে শশা নিয়েছি, এই দেখো আমার সোনা মায়ের জন্য এই যে শশা নিয়েছি, একটু দানা দেখেই নিয়েছি, কেননা ও একটু এই দানাটা খেতে ভালোবাসে। একদম কচিটা, ভেতরেরটা খায় তো বাইরেটা খায় না, তো এই কচিটাই নিলাম। এই কচি বলছি, এইরকম নিলাম যাতে দানাগুলো থাকে ও খেতে পারে। আর এরকম কচি কচি নিলে না ও অতটা খেতে পারে না। তো এইগুলো নিলাম, শশা নিলাম সবজিওয়ালার কাছ দিয়ে, আর কিছু নেইনি। আর ওর বাবা কালকে তো সবজি নিয়ে এসছে, আর আগে আমার সবজি নেওয়া আছে বলে আর আজকে কোনো সবজি নিলাম না। আর এই শাকটা করব, আর এই যে বাঁধাকপি, এই বাঁধাকপিটা করব, আর ইলিশ মাছ করব। ব্যাস, এইভাবে আমাদের রান্নাবান্না। এখন আমি সোনামা উঠেছে, ওকে দাঁত ব্রাশ করাবো, করিয়ে তারপরে তোমার খাওয়াবো, খাইয়ে টাইয়ে তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। চলো বাই। টমেটো হারাবে না, হ্যাঁ টমেটো হারাবে না, টমেটো রাখো, তরকারিতে দেবো, রাখো টমেটো রেখে দাও মা। সরে যাও সরে যাও, এখানে তেল ছিটকে হবে, সরে যাও। তুমি শাক ভাজা খাবে? ও মা, শাক ভাজা খাবে?
আমি বাড়ি মা, আমি বাবা, আমি বাবা।
শাক ভাজা করছি, আর এই যে বাঁধাকপিটা সেদ্ধ করা হয়ে গেছে।
আমার না,
কি?
মা।
এই দেখো, এই বাঁধাকপিটা সেদ্ধ করা হয়ে গেছে। আর এই যে মাছ করবো। এই যে ইলিশ মাছ করবো, ইলিশ মাছ। আর ছেলে মেয়ের জন্য রুই মাছ এর মধ্যে দিয়ে দেবো, ওদের জন্য আলাদা না, এর মধ্যেই রুই মাছ দুটো দিয়ে দেবো, হয়ে যাবে। ব্যাস, এই রান্না বান্না আজকে করবো।
ও মা,
হুম।
ও মা, মা,
ও মা, থাক থাক।
আমার
জল খাবে? আচ্ছা খাও, দাঁড়াও দিচ্ছি, দাঁড়াও মা। হ্যাঁ দেবো দেবো।
নেবো, মুছে নেবো, পুষে নেবো, মুছে নেবো।
হ্যাঁ চলো, জল খাবে?
এটা না, মুছে নেবো।
গালে দেবে না, ঠিক আছে? খেলা করবে। হ্যাঁ, এ দেখো এখনো বিছানা তুলিনি, বিছানা তুলবো, ভাজাটা বসিয়ে তারপর বিছানাটা তুলবো। সোনামা একটু আগে ঘুম থেকে উঠলো তো, ওকে খাওয়াচ্ছিলাম, খাওয়াতে খাওয়াতে বিছানা তোলা হয়নি। আমি বললাম শাকটা বসিয়ে তারপর বিছানাটা তুলবো। চলো বন্ধুরা, এখন বিছানাটা তুলে নিই, পরে তোমাদের রান্না দেখাচ্ছি। এই যে বন্ধুরা, খাওয়া দাওয়া নিয়ে চলে আসলাম, এখন খেতে বসবো। আর ভিডিওটা দেখা করিনি, আমি এদিকে কাজ করছিলাম, তারপর সোনামা জ্বালাচ্ছিলো, এই কারণে আর ভিডিও রান্না দেখাতে পারিনি তোমাদের। যেটুকুনি পেরেছি ওইটুকুনি দেখিয়েছি। এই যে শাক ভাজা, বাঁধাকপি আর এই যে মাছের ঝোল, এই হচ্ছে আমাদের দুপুরে খাওয়া দাওয়া।
হ্যালো বন্ধুরা, দুপুরবেলা খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, তারপর বিকেলবেলা ঘুম থেকে উঠলাম, উঠে একটুখানি গাছে জল টল দিলাম। তারপর সোনামা একটু খেলা করছিল। এই করতে করতে আর আমার ফোনে চার্জ ছিল না, চার্জে বসিয়ে রেখেছিলাম, সেই জন্য ভিডিও করা হয়নি বিকেলে। আবার সন্ধ্যাবেলা চার্জ হয়ে গেছিলো, ভিডিও করব। তো বাড়িতে কয়েকজন এসেছিলো, তাদের সঙ্গে গল্প করছিলাম, কিছু কথাবার্তা বলছিলাম। তো ওরা এই কিছুক্ষণ আগে গেল, তাই আবার ক্যামেরাটা অন করলাম। আর এখন এই যে রান্নাবান্না করতে যাব। এখন বাজে হচ্ছে 8:30। এখন এই রান্নাবান্না করবো। রান্না বেলা তো বাঁধাকপি তরকারি রয়েছে, ছেলের জন্য কিছু করব আর আমাদের রুটি করব। আর তো ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করি, সন্ধ্যা থেকে তোমাদের সাথে গল্প করতে পারিনি। তো রুটি রুটি করবো, তারপর খাওয়া দাওয়া হবে। আবার এই দিদির বাড়ি নেমন্তন্ন আছে, ওর শাশুড়ির শ্রাদ্ধের কাজ হবে। এখন দেখা যাক যাব কি যাব না। আর ওর বাবার আবার শ্রাদ্ধ বাড়ি খেলে শরীরটা ভালো লাগে না, ওর বাবার এমনি শরীরটা খারাপ করে শ্রাদ্ধ বাড়ি খেলে। আমার শরীর খারাপ করে না, আবার বলা কি যায় মানুষের কখন কি হয় না হয় বলো। তো রান্নার ওখানে সব পরিষ্কার টরিষ্কার করলাম, ওখানটায় রুটি করি তো পাথর টাথর ভালো করে পরিষ্কার করে আসলাম, সাবান দিয়ে কসবাইট দিয়ে ওখানটায় ভালো করে ঘষলাম, ঘষে মুছে টুছে রেখে আসলাম। ওটা শুকাবে, তারপরে ওখানে গিয়ে রুটি করব। সেই কারণে আমি যাই একটুখানি, এতক্ষণ বসেছিলাম তো একটু বাজারটা ছাড়ি, তারপরে রান্না করবো, তাই এই একটুখানি শুলাম। তাই শুয়ে শুয়ে তোমাদের সাথে একটু গল্প করছি। আর চুলের আগাটা সেদিন দিদি কেটে দিয়েছিল, মাথায় কতটা তেল দিয়েছি দেখো, এই মাথাটা যন্ত্রণা করছিলো তাই তেল দিলাম অনেকটা। বুধবার দিন দেখি শ্যাম্পু করব, কালকে তো বুধবার, হ্যাঁ কালকে শ্যাম্পু করব বা শুক্রবারের দিন শ্যাম্পু করব, যা হোক করবো। কালকে করবো না, নাও করতে পারি, যদি সময় পাই করবো, নাহলে করবো না।
আর এখন রোদ্দুর দিচ্ছে, একটু করে রোদ দিচ্ছে, একটু করে বৃষ্টি হচ্ছে। মানে এই দেখো কি রোদ, আবার এই মেঘলা মেঘলা হতে হতে না একদিকে বৃষ্টি হচ্ছে, হতে হতে আবার আমাদের এদিকে আবার বৃষ্টি শুরু হয়ে গেল। আমার দিদি বাড়ি ফোন, দিদিরা ফোন করে বলছে কি দেখ মেঘ করেছে। আমি বলছি না আমাদের এদিকে তো রোদ। তো ওরা বলে না এদিকে মেঘ। তারপরে বলতে বলতে ওরা বৃষ্টি এসছে। আমি বলছি না আমাদের এদিকে তো বৃষ্টি আসেনি, রোদ আছে। বলতে না বলতেই 1-2 মিনিট পরেই আমাদের এদিকে আবার বৃষ্টি, মানে বৃষ্টিটা ওদিক থেকে আস্তে আস্তে আমাদের এদিকে এসে যায়। এই হয় সারাক্ষণ শুধু বৃষ্টি হচ্ছে আর রোদ্দুর দিচ্ছে, মানে জামা কাপড় বারবার রোদ্দুরে দিচ্ছে আর নামাচ্ছে। আমি সকালে দিয়েছিলাম, যেই একটু ঝিরিঝিরি বৃষ্টি এসে গেলো তুলতে গেছি, উমা জামা কাপড় তুলতে না তুলতে আবার রোদ। আর দেইনি, শুধু বালিশগুলো একটু রোদ্দুরে দিয়ে তারপর আবার দুপুরবেলা আবার দেখি কি মেঘ মেঘ হয়ে গেল। আসলে এত মানে মেঘ করেছে যে মনে হয় যেন এক্ষুনি বৃষ্টিটা নামবে। তারপরে আবার দেখি আবার রোদ, মেঘ কেটে গেল আবার রোদ। এই হচ্ছে আজকে কদিন ধরে। কালকে আবার কী হয়, কালকে যদি টানা রোদ দেয় আমি একটুখানি জামা কাপড় রোদ্দুরে দেবো, আর যদি না দেয় দেবো না। আমি প্রত্যেক দিনই ভাবি রোদ্দুরে দেবো দেবো, আর এই মেঘলা রোদের ভয়টা দিচ্ছি না। চলো বন্ধুরা, অনেক বক বক করলাম, এবার একটু রান্নাটা করে নিই। চলো যাই আমার সঙ্গে তোমরা চলো, রান্না করবো। একটু অফ করে দিত বাবা। এই যে রান্না করতে চলে আসলাম। এই জায়গাটা পরিষ্কার করে গেছিলাম, ভিজেছিল বলে একটু শুকাক, তার শুকিয়ে এসছে। এবার রুটি করবো। আটাটা মাখা ছিল, এই যে আটা মাখা আছে, এটা এবার রুটি করবো। এই যে ডিম বার করে রেখেছি, ছেলের জন্য করবো, ওর বাবাকে অমলেট করে দেবো, ছেলেকে করে দেবো। আমি খাবো না, রাত্রিবেলা আমার ডিম খেতে ইচ্ছা করে না, গা পা চুলকায়, অ্যালার্জি আছে না। আর আমি একটু ভাজা ডিম টিম অত ভালোবাসি না, একটু সেদ্ধ ডিম সকালের দিকে একটু খাই, যেদিন খাই তো খাই, যেদিন খাই না তো খাই না। এই দেখো রান্না করতে চলে এসছে, এই যে রুটি করতে চলে এসছে। কি করবে তুমি?
আমি উঠি দেবো।
তুমি রুটি করবে?
হ্যাঁ
তুমি রুটি করতে পারো?
হ্যাঁ।
কিরম করে রুটি করতে হয়
ডালু চুট।
দেখাও, কিরম করে রুটি করতে হয় দেখাও। এরম করে? ওরে বাবা, এরম করে রুটি করতে হয়? শিখে নাও তোমরা, এরম করে রুটি করতে হয়। বাবা পায়ে লাগবে, বাবা নোনা লেগে গেল তো, আবার ধুতে হবে, ধুয়ে তারপর রুটি করতে হবে। নোনা লাগিয়ে দিলে তো যা কি হবে। তুমি যাও, তুমি যাও, আমি রুটি করে নিই, যাও।
আমি
আটা নেবে, আটা নেবে, প্রত্যেক দিন ওনার আটা চাই। না
না মা,
যাও, এটা রাখো, যাও, চলে যাও, ভাগো।
তোমার বাবা।
প্রত্যেক দিন আটা নেবে, নিয়ে নষ্ট করবে। প্রত্যেক দিন আটাগুলো নেবে আর নিয়ে ওইখানে বসে বসে রুটি করবে আটা নিয়ে। তো চলো বন্ধুরা, আজকে আমি এই রান্না করতে করতেই ভিডিওটা এখানেই রাখলাম। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। আজকের মতন tata, good night and sweet dream. ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। চলো বাই।